বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো তোমরা? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। এই যে আমি সমোসা বানাবো। সবাই ঠান্ডা পানিতে বানায়, আমি গরম পানি। যে লবণ দিয়ে দিলাম। এর ভিতরে আমি একটু রান্নার তেল দিয়ে দিই, সয়াবিন তেল, তাহলে সফট হবে অনেক সুন্দর। সমোসার আটাটা মানে কি বল হয়ে গেছে আটা সেদ্ধ করা। দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর নরম হয়েছে। এই জন্য আমি এই ময়দা সেদ্ধ করে সমোসার ময়নটা তৈরি করি। এই যে দেখো, এই যে রুটি বেলেছি, এরকম পুরুত্ব হবে। এই যে তাওয়া দেখা গেছে। এখন তিন পিস তিন পিস করে ভাজি করে ফেলবো। তাওয়ার পরে দিয়ে দিলাম, উল্টাই দিই। হ্যাঁ, এই যে ঠিক মতো তিন পিস দিছি আমি। হয়ে গেছে। এই যে নামায় রাখলাম। এই যে উঠাই ফেললাম। গরম থাকতে থাকতে উঠাতে হবে, নতুবা ই হয়ে যাবে। এই যে উঠাই ফেললাম। দেখো সুন্দর করে উঠাই ফেলছি, উঠাই দেবো, সব উঠাই ফেলবো। এই যে পেঁয়াজ ভাজি করবো, একটু তেল দিলাম, অল্প করেই দিই। আমি তো সে তেল অল্প খাই, এই জন্য পেঁয়াজগুলো দিয়ে দিই। অল্প করে একটু হলুদ দিলাম, তাহলে কালারটা সুন্দর আসবে। এবার হালকা করে একটু লবণ দিই স্বাদ বাড়ানোর জন্য। আমি লবণ কমাই খাই, তাই কমই দিলাম। যার যার স্বাদের মতন করে দিবা, যার যতটুকু লাগবে। কেউ লবণ বেশি খায়, কেউ কম খায়। আমি কম খাই, তাই কম দিছি। দেখো বন্ধুরা, এই যে ভাজি হয়ে গেছে, আমার পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এই যে সমোসার জন্য। তাহলে চুলাটা আবার বন্ধ করে দিলাম। এই যে বন্ধুরা, সমোসা কাটার জন্য, ওই তৈরি করার জন্য এই যে কাটে নিচ্ছি আমি। দেখো, আর অনেকে মাপ দিয়ে কাটে, আমি মাপ টাপ না দিয়েই কাটছি। আমি হচ্ছে হাতের আন্দাজে কাটি, মাপ জোপ লাগে না, নিজেরা খাবো তো, ওই জন্য মাপ জোপ না দিয়েই কাটিয়ে ফেলালাম। দেখো, এই যে দেখো, এই হচ্ছে কাটলাম।
হ্যাঁ বন্ধুরা, এবার এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। তেল দিয়ে দিলাম। এই যে এবার এই আটা তৈরি করি, আঠা তৈরি করি। এই দেখো, এই যে ময়দা, বাটিতে একটু ময়দা দিছিলাম, দিয়ে এই যে আঠা তৈরি করতেছি। সমোসা আটকানোর জন্য তো আঠা লাগবে। উঠাইয়ে পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো। এই যে আঠা তৈরি করিলাম, সে আঠা দিলাম। এবার ভাজ দিই সমোসার, এই অল্প করে দিই না। এই যে এবার আবার এই আবার আঠা লাগাই দিলাম। হ্যাঁ বন্ধুরা, যে করে সমোসাগুলো সাইডে দিচ্ছি, একসাথে দুই তিনটা ভাজি করবো, কম তো। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে বাদামি কালার। এরপরে এই যে তাল জাল দেবো নারকেল দিয়ে। তো বন্ধু সবাই আল্লাহ হাফেজ।